দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, মানুষের গণতন্ত্র, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য ছাত্রদের যৌক্তিক দাবি নিয়ে যে ছাত্র সংগঠন সবসময় ছাত্র সমাজের, এদেশের সাধারণ মানুষের পাশে থেকেছে, সেই ছাত্র সংগঠন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক, বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সরাসরি দিক নির্দেশনায়, তার পৃষ্ঠপোষকতায় যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঝিনাইদহ জেলা জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে আয়োজিত রক্তদান এবং বর্ণাঢ্য র্যালি যে কর্মসূচি, সেই কর্মসূচিতে এখন চলমান আছে রক্তদান কর্মসূচি। জাতীয়তাবাদী ছাত্র দলের জেলা কমিটির যুগ্ম সম্পাদক বখতিয়ার মাহমুদ রক্তদান করেছেন। আজকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বিগত স্বৈরাচার শেখ হাসিনা, গণতন্ত্রী হত্যাকারী শেখ হাসিনার বিরুদ্ধে জাতীয়তাবাদী ছাত্র দলের আন্দোলনের ভূমিকার মধ্য দিয়েই, জাতীয়তাবাদী ছাত্র দলের রাজপথ দখলের মধ্য দিয়েই আজকে পুনরুদ্ধ গণতন্ত্র, এই গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য আগামীতে যে ভোটের অধিকারের যে আন্দোলন, সেই আন্দোলনের শরিক হওয়ার আরেকটি লড়াই করার প্রত্যাশা রেখে একটা লড়াই করার মতো সকল প্রকার প্রস্তুতি রাখার আহ্বান জানাচ্ছি। এবং আগামীকাল জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে, জেলা ছাত্র দলের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্ট প্রতিযোগিতা ঝিনাইদহ স্টেডিয়াম অনুষ্ঠিত হবে। সকাল ৯টা উদ্বোধনী হবে। সেইখানে সবার শরিক হওয়ার আহ্বান জানিয়ে এবং পরবর্তীতে বর্ণাঢ্য র্যালির অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে এবং আগামী গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার যে আগামী যে দিনগুলো আসছে, সেই দিনগুলোর জন্য প্রস্তুতি রাখার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।
জাতীয়তাবাদী ছাত্রদল ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রক্তদান কর্মসূচিতে আমি রক্ত দিয়ে জাতীয়তাবাদী ছাত্র দলের আগামী দিন আন্দোলন সংগ্রামে যাতে রাজপথে থাকতে পারি, এ আশা প্রত্যয় ব্যক্ত করছি এবং সকলকে আন্দোলন সংগ্রামে থাকবেন।
জন্য তার অপারেশন হচ্ছিল না, আমাদের রক্তের মাধ্যমেই তার অপারেশন হবে ইনশাল্লাহ।
ঝিনাইদহ জেলা ছাত্রদল একটি সুশৃঙ্খল ছাত্র সংগঠন। আপনারা কেউ মিছিলের ভিতরে কোনো র্যালি শুরু করব, আপনারা সবাই প্রস্তুতি নিন। র্যালি উপলক্ষে ঝিনাইদহ জেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই রক্তদান কর্মসূচি এবং বর্ণাঢ্য র্যালি, আমাদের মাঝে ইতিমধ্যেই রক্ত ডোনেট করেছেন ঝিনাইদহ জেলা ছাত্র দলের সংগ্রামী যুগ্ম সম্পাদক বখতিয়ার মাহমুদ এবং জেলা ছাত্র দলের সংগ্রামী সহসভাপতি সাজিদুর রহমান বাবু। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ ঐতিহ্যের সংগঠন এবং এশিয়া মহাদেশের সব থেকে বড় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল।